এই তো অভিজ্ঞ শিকারী নদীতে লাড্ডু করবে, তো এই জন্য লাড্ডু বানানোর পরিস্থিতি নিতে আছে।
বাসায় তৈরি করে আনছি ছাতু,
হুম, ছাতু বাসা দিয়ে আগেই তৈরি করে আনছে, ডাইয়া লাসা টাসা দিয়া এখন লাড্ডু তৈরি করতে আছে। সবটি দেখেন,
পনির
এই যে এখন পনির পোষা দিতে আছে, দেখেন
নদীতে লেগে ভিতরে দিতে আছি।
নদীতে বাইবে এই জন্য ভিতরে দিতেছে লাড্ডু, পনির পোষা লাড্ডু ভিতরে দিয়ে দিতেছে।
ওরা কাল মাছ পাইছিলাম শুভ, কাল মাছ
এই যে লাড্ডুর কাটা লাড্ডুর মধ্যে সেট করতে আছে,
কাজল আদার মাহা তুমি ব্যবসা লই যাও, দেখছো? হ্যাঁ, চারিদিক খেয়াল করলে আদার মাহা লাগে।
ব্যবসা ভাই বিরোধ হইলে হইবে।
কি রে ভাই কাতল
কাতলের লাড্ডু।
খাইয়ে বলি সকালে এই খালে সে এই মুখে এই খেলে দুই এক বছরে কাতল পাইছে তুমি?
গত পাইছি না আবার,
এই না গেলবার হয়তো পাইছেন তো
গতবার ওই কুন্ডু পর্যন্ত পাইছি না কয়েকটা,
বড়।
আড়াই আড়াই তিন দুই
এই এই এর একটা আদার আড়া গিললে খেয়ে লাইব না,
হুম
এইগুলো হচ্ছে যে যে মাছ, মাছের মুখ হয়েছে মনে করেন যে একটা, হুম কাতল মাছ বলতেই তো পারো।
ছোটটারও বিশাল মুখ। হুম,
এগুলো
মিষ্টি চারা,
আর বসি মিষ্টি
এগুলো কি চেরা ভাইয়া?
মিষ্টি চারা, হুম
মিষ্টি চেরা। এই যে মিষ্টি চেরা দিতে আছে উপরে, আবার এগুলো সেন্ট দিলে এগুলো
লেপিং। আচ্ছা,
একটা লাড্ডু তো শেষ, ও এক ঘন্টায় খোলাইবে বুঝি।
তাহলে মহুয়া লেপিং,
হুম,
এগুলো কি ভাইয়া?
মহুয়া লেপিং।
মহুয়া লেপিং, মহুয়া লেপিং।
হুম সব শেষে সাদা পাউডার।
সাদা পাউডার, এটা কি সেন্ট?
হুম
এটা আসলে আদা পাইলে অনেক সুন্দর লাগবে।
এই যে সর্বশেষে এই যে সাদা পাউডার দিয়ে দিচ্ছে, এটা সেন্ট।
চলো এদিকে এদিকে চাইয়ে দেখো, এদিকে যে পানি যে আছে শিলে নেওয়া লাগবে না এই সমস্ত জায়গায়।
লাড্ডু কমপ্লিট।
আবার।
আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকেন। আল্লাহ হাফেজ।